আমার বোনেরা প্রায় হ্যাঁ জামাই মারা যাওয়ার পর থেকেই আরম্ভ হয়েছে, হ্যাঁ বিয়ে করবো, কোনো কয়েকবার প্রস্তাব দিয়েছে, আমরা রাজি হইনি যে বাড়ির মধ্যে এমনিতে অনেক যন্ত্রণা করে, হ্যাঁ দরজা আটকে থাকতে পারে না, সারাক্ষণ তালা মেরে রাখে। তারপর আবার এই জানালা দিয়ে অনেক ডিলায় বাইরে আশেপাশে মানুষেরা ডাকলে হ্যাঁ আমরা হ্যাঁ দাদা কথা কইতে পারবো না, তাহলে আমরা করতে বাড়িতে পারবো না। পরে বলে নিলাম গাম বাড়ি এরকম করে দেখে সিসি ক্যামেরা সিসি ক্যামেরা বাইরে ভেঙে গেলে মিটার ভেঙে গেলে বাইরে ইয়া তারপর নিচে গিয়ে বোনেরা এখন আজকে গেছে বাড়িতে, এই বাচ্চারা মাদ্রাসায় থাকে, শীতের কাপড়ের লেগে কম্বলের লেগে মানে একলা যখন ঢুকছে তখন ওই হ্যাঁ ধরছে যে আজকে মারিলে তো যদি খালি ড্রাইভার না থাকতো, ড্রাইভার নিচে সাথে তাই মালামাল আনার লেগে কম্বল আনার লেগে পরে অনেক মারধর করছে। এখন কি করবো, অজ্ঞান হয়ে গেছে। আমি আমার ফোন দিছে কোনো রকম, পরে খবর পাই আমি গেছি, যাওয়ার পরে আমি গিয়ে দেখি অজ্ঞান হয়ে ঘুরে রয়েছে। পরে আমি কি করবো, হসপিটাল নিয়ে এসেছি।
আমার হাজবেন্ড মারা গেছে আজকে পাঁচ বছর হয়েছে। দুটো মেয়ে আমার, দুটো মেয়ে মাদ্রাসায় পড়ে। আমি বাড়িতে আজকে তিন চার মাস ধরে বাড়িতে থাকতে পারি না। এই আরিফ মোল্লা হ্যাঁ বলে যে থানার সভাপতি, হ্যাঁ নাকি এই থানা সভাপতি, এই জন্য আমার হুমকি দেয়, মারধর করে। এই জন্য আমি বাড়ি থেকে আমার বোনের বাড়িতে আমি আশ্রয় নিই। ওখান থেকে আজকে আমার বাড়িতে গেছি, গিয়ে দেখি আমার বাড়িতে আমার উঠোনের মধ্যে আমার দরজার সামনে হ্যাঁ বেড়া দিছে। আমার ওই গ্যারেজের টিন খোয়াইয়া আমার দরজার সামনে হ্যাঁ বেড়া দিছে, জায়গা দহরের লেগা। হ্যাঁ নাকি এই চাঁদাবাজি এটির জন্য আমার বাড়িতে গেছেন। এখন আমার যা বাড়ি আমি কইছি বিক্রি করে দিব, আমি বাড়ি বিক্রি করতে পারতাম না, হ্যাঁ টাকা দিতে হইব। এটি নিয়ে আমার সাথে এই ঝগড়া হয়। পরে এক পর্যায়ে হ্যাঁ আমার মারে, মারার পরে হ্যাঁ মারধর কইরা আমার উঠানে ফালাই থুয়ে যায়। পরে আমার বড় বোন, আমার ড্রাইভার ছিল, ড্রাইভারও মারছে। ড্রাইভারে যায় আমার বড় বোনেরও ফোন দিছে, আমার বড় বোন আইয়া আমার উদ্ধার করে আনছে।